Two, three, four, get on the dance floor.
তো আগামী রাখি পূর্ণিমা থেকে শুরু করে সতেরোই আগস্ট পর্যন্ত কুন্ডু ভ্যারাইটি স্টোর নিয়ে এসছে ধামাকা অফার। তো আজকে আমি আছি কুন্ডু ভ্যারাইটি স্টোরের মেন স্টোরে। শুধু মগরা স্টোরই অফার দেয় না, কুন্ডু ভ্যারাইটি মেন স্টোরও ভরে ভরে অফার দেয়। তো চলো স্টার্ট করা যাক আজকে পুরো ভিডিওটা। আর এখানে কিছু অফার শুধু সতেরোই আগস্ট পর্যন্ত না, পুরো অনেকটা মানে। তো এবার এসে আইফোনের অফার। আইফোনে ইএমআই পাচ্ছ no cost E M I twenty four month, একদম ঠিক শুনেছো, no cost E M I twenty four month, নব্বই টাকা ইএমআইতে আইফোন ফিফটিন বস। আর আইফোন থার্টিন তো অলওয়েজ অ্যাভেলেবেল আছে। প্লাস থার্টি সিক্স এর মতো ফোন স্যামসাং থার্টি সিক্স মাত্র সাতান্ন টাকা ইএমআইতে পেয়ে যাবে। আর কি চাই? আসো, প্রিমিয়াম জিরো ডাউন পেমেন্টে সাতান্ন টাকা ইএমআইতে পেয়ে যাবে থার্টি সিক্স এর মতো mobile phone. Plus Reno fourteen series available আছে, মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যাও Reno fourteen series. Plus main যেটা ধামাকা, Pova curve, Tecno Pova curve মাত্র ছেচল্লিশ টাকা ইএমআইতে, ছেচল্লিশ টাকা ইএমআইতে টেকনো পোভা কার্ভ অনলি ষোলো হাজার নশো নিরানব্বই টাকার প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে দিয়ে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেটের প্রসেসর, আর কি চাই? প্লাস যারা প্রথমবার ফাইন্যান্স করছো, এরকম হয়েছে যে আগে আমাদের কাছে ফাইন্যান্স করা নেই দাদা, জিরো ডাউন পেমেন্ট হবে কিনা, যারা প্রথমবার ফাইন্যান্স করছো কুন্ডু ভ্যারাইটি স্টোর সতেরো তারিখ অব্দি ধামাকা অফার দিল, উনিশশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিজের নিজের পছন্দের মোবাইল ফোন, আইফোন হবে না, অনলি আইফোন ছাড়া যে কোনো কিছু, যে কোনো প্রোডাক্ট মাত্র উনিশশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। Plus Motorola all stock available. এছাড়া হিউজ গিফটের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবারে গিফটটার ধামাকা কিছু আলাদাই থাকবে। তো স্পেশাল এইরকম অফার নিতে চলে আসো কুন্ডু ভ্যারাইটি স্টোর আর নিজের নিজের পছন্দের ধামাকা অফার। এন্ড জেলায় আজকে এবারে এসছে মেন ধামাকা, হুগলি জেলায় এরকম অফার কেউ আগে দেয়নি। তো ফার্স্ট তিনটে পনেরো হাজার টাকার উপর কেনাকাটায়, এসি হতে পারে, মোবাইল হতে পারে, টিভি হতে পারে, এনিথিং, তিনটে পনেরো হাজার টাকার উপরে কেনাকাটা যদি করা হয় তাহলে একটা electric kettle is absolutely free. তিনটে শুধু বিল কালেক্ট করতে হবে। এছাড়া যারা এই ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে সেই কমেন্টে, ভিডিওর কমেন্টে সেই স্ক্রিনশটটা আমাদের দেবে, তো তারা পাবে গিফট। ফোন কেনো না কেন, যারা আমাদের লাকি ভিউয়ার্স আছো তাদের জন্য থাকছে আকর্ষণীয় এক্সচেঞ্জ অফার। এক্সচেঞ্জ অফার কি? মোবাইল যে কোনো ফোর জি ফোন এক্সচেঞ্জ করে ধামাকা অফারে নিয়ে যাও ফাইভ জি ফোন। আর পনেরোই আগস্টের রাখির তো স্পেশাল অফার রয়েছেই। তো যে কোনো ভাঙা চোরা যেরকম ইচ্ছা, খারাপ ফোন, ডিসপ্লে খারাপ, সব রকম ফোন বেস্ট ভ্যালু দেবে আজকে কুন্ডু ভ্যারাইটি স্টোর। তো আমাদের অফারে এক্সচেঞ্জ অফারও অ্যাভেলেবেল আছে। প্লাস আসছি যারা জন্মদিন, তাহলে ধরো আজকে বার্থডে আছে, বার্থডের যে উইকটা, ওই উইকের মধ্যে যদি ফোন পারচেস করা হয় সেই অফারে থাকবে স্পেশাল কুন্ডু ভ্যারাইটি স্টোরের promising gift and offer. Birthday উপলক্ষে যদি কেউ আমাদের দোকান থেকে ফোন নেয় তাদের জন্য থাকছে স্পেশাল গিফট অ্যান্ড অফার আলাদাভাবে। প্লাস এটা কিন্তু শুধুমাত্র পনেরোই আগস্টের আর রাখির অফার নয়, পুরো ইয়ার অবধি থাকছে এটা। Plus every Sunday, every Sunday Kundu variety store থেকে যে কোনো কিছু পারচেস করুক, সেটা এক্সেসরিজ হোক, মোবাইল হোক, পার মডেলে ডিসকাউন্ট থাকছে up to thirty percent. Plus যে কোনো মোবাইল কেনাকাটার উপরে থাকছে ধামাকা এক্সচেঞ্জ অফার প্লাস গিফটস। আর একটা দুটো না, আজকে গিফটের সম্ভার নিয়ে এসেছি, মানে ভরে ভরে গিফট ঝরে ঝরে পড়ছে জাস্ট।